তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছ তুমি পাথর না হলে রাগ করতে ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে এলগিন রোডের তিন তলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ে এক ছায়ামূর্তি পায়চারি করছিল অবিরাম বাইরে রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছো আলোর পথে দেশের মানুষ কাকপক্ষী কেউ টের পায়নি তুমি চলে যাবার পর ছাপান্নটা শীত বর্ষা গ্রীষ্ম উধাও তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এপাড়া ওপাড়া সব মাটিতে তোমার অনস্বর পায়ের ইচ্ছা সব রাইফেলে তোমার বুকের বারুদ সব কুচকাওয়া চেয়ে তোমার সেনার ছন্দ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছি তোমার লুকিয়ে থাকা খেপা। তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা, তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজ ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাঠ তারাই রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের সই সাবুদ তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত আমরা বড় লোকদের মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা টাকাকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজ এদেশের ধন সম্পত্তি লুট করত আমরা দেশটাকে বেঁচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তান মাফিয়া নেতার গুলি ইংরেজ দিয়েছে কালাপানি সেলোয়ার জেল আমরা দিয়েছি টিভিতে সুপারিট মোকাবিলা আর আইনসভায় আয়ারাম গয়ারামের খেল ছাপান্ন বছর আগের মধ্যরাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসো স্বাধীনতা এসেছে তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজস্ব যোগ্য গণতন্ত্র নামক চিরায়তায় প্রগতি নামক লোক ঠাকানো ট্যাটিস্ট্রি সংহতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝরগা আর আসুমদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ ভাষন আর ভাষণ ছাপান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো ছাপান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতা নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি